হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের দু হাজার পঁচিশে তোমাদের পুজোর পরেই টেস্ট এক্সাম রয়েছে, তো তোমাদের আজকে তোমরা যারা ray মার্টিনের মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করছো, তোমাদের সাথে দুশো সাতানব্বই পাতার উত্তরগুলো আলোচনা করব। তোমরা শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এই হচ্ছে দুশো সাতানব্বই পাতার প্রশ্নগুলো। তো দেখো তোমাদের রয়েছে মডেল কোয়েশ্চেন পেপার ফোর যেটা রয়েছে তার উত্তরগুলো চলো দেখে নিই। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন কদিন ধরে? উত্তর হবে সাত দিন। পরবর্তী রয়েছে, কিন্তু বুনোহাঁস ধরাই যে এদের কাজ, বক্তা হলেন রামদাস। পরবর্তী রয়েছে, অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলিয়ে নদের চাঁদ তার স্ত্রীকে চিঠি লিখেছেন, উত্তর কি হবে? দুদিন ধরে। পরবর্তী প্রশ্ন, অথবা এমনই ইতিহাস, ইতিহাস যেমন, ইতিহাস কেমন চোখ মুখ ঢাকা, বজ্রশিখার মশাল জেলে আসছে, উত্তর কি হবে? ভয়ঙ্কর। তারপরের প্রশ্ন কি রয়েছে, গান বাঁধবে সহস্র উপায়ে, কে বাঁধবে? উত্তর হবে কোকিল। পরবর্তী রয়েছে, চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে, উত্তর কি হবে? তুলি। চলন্তিকা কি? বাংলা অভিধান। রাজশেখর বসুর ছদ্মনাম, উত্তর হবে পরশুরাম। যেসব শব্দ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে কারোকে রূপদান করে তা হলো, উত্তর হবে অনুসর্গ। আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী, এখানে পায়ের শব্দটা তলায় দেখো দাগ আছে, এটা কি? এটা হবে সম্বন্ধ পদ। সমাসে একাধিক পদ মিলিত হয়ে যে নতুন পদটি গঠন করে তাকে কি বলে? উত্তর হবে সমস্ত পদ। পরবর্তী রয়েছে দেখো, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, এখানে এখানে কৃত্তিবাস এটা কোন সমাসের উদাহরণ? এটা বহুব্রীহি সমাসের উদাহরণ। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণী? সরল বাক্য। তোমার ভালো হোক বা বাক্যটি একটি প্রার্থনা সূচক। শাঁখ বাজে কি জাতীয় বাচ্য? এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। কর্ম বাচ্যর কর্তাকে কি বলে? অনুক্ত কর্তা। এই গেল তোমাদের এমসিকিউগুলোর উত্তর। পরবর্তীতে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো চলো দেখি। প্রথম প্রশ্ন রয়েছে, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, মেসোর উপযুক্ত কাজটি কি? পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে দেখো এতগুলো প্রশ্ন, তার একটা আলাদা পেজে তোমাদের জন্য রেডি করে নিয়েছি, চলো উত্তরগুলো দেখি। এগুলো হচ্ছে দুয়ের দাগের একের প্রশ্ন।
পাঁচটা প্রশ্ন রয়েছে, চলো উত্তরগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কোন কাজের কথা বলা হয়েছে? তপনের লেখা গল্পটা কোনো পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু ওই ধরনের কাজ পছন্দ নয়। কোন ধরনের কাজ পছন্দ নয়? এটা তোমাদের হরিদার সেই কাজ করার কথাটা বলেছে। ঘড়ির কাঁটায় সময় ধরে কোনো অফিসের কাজ বা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পছন্দ নয়। তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? এটা তোমাদের মাধ্যমিকে দু হাজার আঠেরোয় এসেছে। এ বস্তু বলতে গিরিশ মহাপাত্রের পকেটে গাঁজার কলকেকে নির্দেশ করা হয়েছে। ইসাবের মেজাজ চড়ে গেল। কি কারণে তার মেজাজ চড়ে গিয়েছিল? আলিয়া এক প্রকার জোর করেই অমৃতের সঙ্গে কুস্তি শুরু করে দিয়েছিল, এটা দেখে তার মেজাজ চড়ে গিয়েছিল। নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। নদের চাঁদ কিসের গর্ব অনুভব করেছে? স্টেশনের কাছে নতুন রং করা বৃষ্টির জন্য নদের চাঁদ গর্ব অনুভব করেছে। তারপর তোমাদের দুয়ের দাগের প্রশ্নগুলোর উত্তর চলো দেখে নিই। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কারণ কি? আমাদের ঘর গেছে উড়ে উদ্ধৃতাংশটিতে কবি কি বোঝাতে চেয়েছেন? এবার এই প্রশ্নগুলোর উত্তরগুলো চলো জেনে নিই। প্রথম ছিল, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কারণ কি? যুদ্ধের দাপটে দেবতারা মন্দির থেকে উল্টে পড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, তাই তারা আর স্বপ্ন দেখতে পারেনি। আমাদের ঘর গেছে উড়ে উদ্ধৃতাংশটিতে কবি কি বোঝাতে চেয়েছেন? বর্তমান বিশ্বে শক্তিশালী রাষ্ট্রগুলির দ্বারা দুর্বল রাষ্ট্রগুলি আক্রান্ত হচ্ছে, বোমা বর্ষণ করা হচ্ছে সেই সব দুর্বল রাষ্ট্রগুলির ওপর। এর ফলে নিরস্ত্র শান্তিপ্রিয় মানুষদের ঘর উড়ে যাচ্ছে। যুদ্ধবাজ দেশগুলি বিমান নিয়ে হানা দিচ্ছে, যেখানে সেখানে বোমা বর্ষণ করছে সেই রোমারু বিমান। এর ফলে আশ্রয়হীন হয়ে পড়েছে নিরীহ সাধারণ মানুষ। অর্থাৎ আলোচ্য অংশে এই আশ্রয়হীনতার কথাই ইঙ্গিত করেছেন। পরের প্রশ্ন ছিল, এসো যুগান্তের কবি, কবির ভূমিকাটি কি হবে? যুগান্তের কবি মানহারা মানবী তথা আফ্রিকার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করবেন। পরবর্তী প্রশ্ন কি ছিল? শ্রীযুত মাগন গুণী, মাগন গুণীর পরিচয় দাও। দেখো উত্তরটা লিখে দিয়েছি। পরবর্তী ছিল, আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? পতনশীল মানুষের সামান্যতম বস্তুকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, সেরকমই কবিও খুব কম গান জানেন বলে তা কবির কাছে সামান্য বস্তু, যা দিয়ে তিনি অস্ত্রের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবেন। পরবর্তী প্রশ্ন দেখো, দুইয়ের দাগের তিনের কি কি রয়েছে? এখানে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো এবার জেনে নিই। লেখে তিনজন, এই তিনজনের পরিচয় দাও। চলো, লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? হারিয়ে যাওয়া কালিকলম রচনায় ব্যবহৃত উদ্ধৃতাংশে তিনজন বলতে কালি, কলম এবং মনকে বোঝানো হয়েছে। সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু। কোন আঘাতের পরিণতির মৃত্যুর কথা বলা হয়েছে?
স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন হাতের কলম হঠাৎ অসাবধানবশত বুকে ফুটে গিয়ে। এই আঘাতের পরিণতিতেই তার মৃত্যু হয়, সেই আঘাতেরই পরিণতির কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে সম্পাদকের উচিত, সম্পাদকের কি উচিত বলে লেখক মনে করেছেন? এই প্রশ্নটা তোমাদের অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে যে কোথা থেকে দিয়েছে, এরকম লাইন তুলে দিলে তোমাদের একটু অসুবিধা হবে, তাই তোমাদের টেক্সট বইটা খুব ভালো করে যত্ন সহকারে তোমাদের পড়তে হবে। তো সম্পাদকের উচিত, সম্পাদকের কি উচিত বলে লেখক মনে করেছে, এই উত্তরটা দেখো তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান থেকে দেওয়া হয়েছে। শেষ লাইনটা দেখবে তোমাদের আছে, সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করে নেওয়া। বাংলা ভাষায় বিজ্ঞান এখান থেকে তোমাদের এই লাইনটি তুলে দিয়েছে। পরবর্তীতে রয়েছে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। শব্দের ত্রিবিধ কথা কি? এটাও তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান থেকেই দেওয়া হয়েছে। দেখো এখানে লেখাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। এই দেখো কি কি, অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা, এই তিনটের কথা বলা হয়েছে। তো এই গেল তোমাদের ছোট্ট প্রশ্নগুলোর সব উত্তরগুলো আমি তোমাদের বলে দিলাম। এরপর তোমাদের যে ব্যাকরণগুলো রয়েছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শুধু ব্যাকরণগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে সম্পূর্ণগুলো আলোচনা করলে ভিডিওটা তোমাদের লং হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে শুধুমাত্র ব্যাকরণগুলো নিয়ে আলোচনা করব। তো গোটা এখানকার দুশো সাতানব্বই পেজে যে সমস্ত মডেল অ্যাক্টিভিটি ফোরের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সম্পূর্ণ প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও। এখান থেকে কোনো বড় প্রশ্ন যদি তোমাদের অসুবিধা হয় সেগুলো তোমরা কমেন্টে জানিও, তাহলে ব্যাকরণের সাথে সেই বড় প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করে দেবো, বা কোনো রচনা যদি অসুবিধা হয় সেগুলোও জানিও। এখানে তোমাদের যে ইংরাজিতে যে বঙ্গানুবাদটা করতে দেয় বাংলায় তোমাদের লিখতে হয় সেটা আমি করে দিয়েছি, সেটা একটু দেখে নিই চলো। কি আছে? Home is the first school where the child learns his first lesson. এটার মানে হলো গৃহই হলো প্রথম বিদ্যালয় যেখানে শিশু তার প্রথম পাঠ গ্রহণ করে। হি সিস, সে দেখে, হেয়ার, শোনে, and begins to learn at home, এবং সে গৃহেই শিখতে শুরু করে। ইট হয়েছে it is home that builds his character, বাড়ির পরিবেশে তার চরিত্র গড়ে ওঠে। এখানে এই লাইনটা লিখতে মিস হয়ে গেছে, আমি মুখে বলে দিলাম, তোমরা শুনে নাও। In a good home honest and healthy man are made, বলছে উত্তম গৃহেই সৎ এবং স্বাস্থ্যবান মানুষ তৈরি হয়। Bad influence at home spoils a child, গৃহের কুপ্রভাব একটি শিশুকে নষ্ট করে দেয়। এই গেল তোমাদের এর তাই অনুবাদটা। কোনো রচনা বা কোনো কিছু তোমাদের যদি এখান থেকে অসুবিধা হয় তোমরা সেগুলো কমেন্টে জানাও, সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলাদা করে আলোচনা করে দেবো। আর পরবর্তী যে পেজের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি সলভ করে দেবো, সেগুলো দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমরা যখন দেখবে আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।